আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো যদি একাধিক ব্যক্তি রসিদ কেটে থাকে তাহলে যখন হিসাব জমা দিবে তখন আপনি কিভাবে বুঝবেন যে কোন ব্যক্তি কতগুলো রসিদ কেটেছেন। সেক্ষেত্রে আমরা যে স্বাক্ষর রয়েছে এর একটি সহযোগিতা নেব। যেমন আমি যেহেতু সুপার ইউজার দিয়ে রসিদ কেটেছি, আমি এটিকে টান দিয়ে সার্চে নিব। নেওয়ার পরে এখান থেকে আমি এই যে tanzim I T dot com যতটুকু লেখা আছে এতটুকু কেটে দিব। কেটে দিলে শুধু সুপার ইউজার এর যে রসিদগুলো আছে সেগুলো চলে আসবে। এখন আমি জাস্ট প্রিন্ট ডাটাতে ক্লিক করে প্রিন্ট করে নিব। তাহলে আমি সবার শেষে দেখতে পারবো যে উনি কতগুলো রসিদ কেটেছেন। তো আমরা এভাবে দেখতে পারি। এখন আপনি যদি কোনো নির্দিষ্ট তারিখের দেখতে চান, যেমন আমি এই তারিখের দেখতে চাই, তাহলে আমরা এই যে লেখাগুলো আছে অর্থাৎ স্বাক্ষরের এর শেষে সবার শেষে একটা স্পেস দিয়ে তারিখ দিয়ে দিব, তাহলে শুধু সেই তারিখের রসিদগুলো এসে যাবে এবং আমরা এখানে প্রিন্ট করে নিব। প্রিন্ট করলে এখন আমরা দেখতে পাচ্ছি যে সেই তারিখের কতগুলো রসিদ সুপার ইউজার কেটেছেন সেগুলো সর্বমোট হিসাব চলে এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।